যে ইনফরমেশনের অভাব, এইটা একটা বড় প্রবলেম। আরেকটা পয়েন্টে বলবো, সেটা হলো মোটিভেশন। প্রথম পয়েন্টের উপর ফোকাস করি, সেটা হলো আমি অনেককেই চিনি ইন্ডিয়া থেকে বা অনেক দেশ থেকে আসছে, যারা একেবারেই প্রত্যন্ত গ্রাম থেকে আসছে, তারপরেও তারা একটা লোন জোগাড় করে আমেরিকাতে চলে আসে মাস্টার্স করার জন্য। মাস্টার্সটা করে তারপরে তারা টাকাটা ফেরত দেয়। এই যে লোনের বিষয়টা, শিক্ষাক্ষেত্রে লোন দেওয়ার যে একটা টেন্ডেন্সি ইন্ডিয়া বা চায়না ওরা গ্রো করেছে, যেটা কিন্তু ওদের স্টুডেন্টদেরকে আমেরিকাতে পাঠানোর ব্যাপারে অনেক হেল্প করে। আমাদের দেশে ফাইন্যান্স একটা বড় সমস্যা। আমাদের সাধারণত আমরা স্টুডেন্টদেরকে লোন দেওয়ার ব্যাপারে অতটা ইন্টারেস্টেড না, যেইটা একটা দেখা যায় বড় কারণ যে আমাদের স্টুডেন্টরা বাইরে যেতে পারছে না, কারণ সবসময় স্কলারশিপ জোগাড় করা সম্ভব হয় না। এবং এইটা আমার কাছে মনে হয় যে কেন গভর্নমেন্ট নিচ্ছে না বা নেয় নাই, কারণ হলো যে আমরা যদি একটা স্টুডেন্টের পিছিয়ে দুই কোটি টাকা দুই বছরে ব্যয় করি বা লোন দেই, সে কিন্তু আমেরিকার মতো দেশে যেখানে গুগল বা ফেসবুক এখানে চাকরি করলে এক বছরেই সেই টাকা বা তার চেয়ে বেশি টাকা রোজগার করা সম্ভব। মানে সে ইচ্ছা করলে কিন্তু এক বছর দুই বছরেই তার লোনের টাকা প্রায় শোধ করে ফেলতে পারে। এবং তারপরে থেকে সে কিন্তু একজন যেটাকে বলে রেমিট্যান্স ফাইটার হয়ে যাবে, মানে সে বাংলাদেশে কিন্তু অনেক বেশি রেমিট্যান্স পাঠাতে পারবে। তো আমার কাছে মনে হয় যে এইসব বিষয় নিয়ে গভর্নমেন্টের ইমিডিয়েটলি চিন্তা করা দরকার। এইটাই হচ্ছে প্রপার ইনভেস্টমেন্ট। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা অনেক বড় বড় প্রজেক্ট নেই, এইটা হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় মেগা প্রজেক্ট। এবং আমরা যদি এরকম পাঁচ লাখ রেমিট্যান্স যোদ্ধা আমেরিকাতে তৈরি করতে পারি, that should be a huge economic relief for Bangladesh. Bangladeshi হিসেবে বিশাল গর্বের বিষয়। এবং বাংলাদেশের অনেক জায়গায় অত্যন্ত ভালো করতেছেন, অনেক গবেষণাতেই খুব ভালো আছেন। হয়তোবা স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে আমি প্রথম, কিন্তু বাংলাদেশিরা অনেক ক্ষেত্রেই খুব ভালো করতেছেন। এবং আমার কাছে মনে হয় যে আরও যদি সুযোগ দেয়া যায়, যারা বাংলাদেশে ট্যালেন্টেড মেধাবী অনেক মানুষ আছে, অনেক ছেলে আছে গ্রামে গঞ্জে শহরে, তাদেরকে যদি সুযোগ প্রপার সুযোগ দেওয়া যায়, আমার ধারণা যে সামনে স্ট্যানফোর্ডে আরও দশজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বাংলাদেশ থেকে নিয়োগ পাবে। আমি এই আশা করি যে আগামী দশ বছরে প্রতি বছরই একজন করে স্ট্যানফোর্ড, এমআইটি, ইউসি বার্কলে এই সমস্ত ইনস্টিটিউটগুলোতে বাংলাদেশ থেকে প্রফেসর নিয়োগ হোক, এবং যাতে পরবর্তী প্রজন্ম তারাও উৎসাহিত হয়ে, তারাও অনুপ্রেরণা পেয়ে এই সমস্ত যখন পিএইচডি করে তারা বড় লক্ষ্য সেট করে যে আমিও স্ট্যানফোর্ড, এমআইটি, ইউসি বার্কলের প্রফেসর হতে চাই।